Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা হবার, তার সাথে চুল পড়া বন্ধ করার নতুন চুল গজানোর একটি ঘরোয়া হেয়ার প্যাক। আর এই হেয়ার প্যাকটি তৈরি করব payara pata দিয়ে। বন্ধুরা, payara পাতার রস চুলে লাগালে চুল পড়া কমে, চুলের বৃদ্ধি বাড়ে এবং চুল ঘন ও মজবুত হয়। payara পাতায় থাকা ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট চুল ও মাথার ত্বককে পুষ্টি যোগায়, কোলাজেন উৎপাদন বাড়ায় এবং ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এই রস হেয়ার টনিক বা সিরাম হিসেবেও ব্যবহার করা যায়। বন্ধুরা, payara পাতায় ভিটামিন সি কোলাজেনের কার্যক্রম বৃদ্ধি করে এবং চুলের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। payara pata চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলের গোড়া মজবুত করে। এছাড়াও লাইকোপিন উপাদান চুলের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই payara পাতার হেয়ার প্যাকটি তৈরি করা যায় ঘরোয়া উপায়ে। বন্ধুরা, এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কতগুলো payara pata. বন্ধুরা, এই payara পাতাগুলো এবার আমি একটা একটা করে তুলে নেব। দেখুন বন্ধুরা, payara পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। আর আমি এর সাথে নিয়ে নেব একটা পেঁয়াজ। এবার শিলের মধ্যে আমি payara পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এই payara পাতাগুলোর সাথে সামান্য জল নিয়ে আমি বেটে নেব। payara পাতাগুলো যেহেতু একটু খসখসে টাইপের হয়, তাই একটু জল দিয়ে বেটে নিতে কিন্তু সুবিধে হবে। তাই আপনারা এখানে অল্প জল ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে শিলে বেটে না ব্যবহার করে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে পেস্টটা করে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, আমার payara পাতাগুলো কিন্তু বাটা হয়ে গিয়েছে। এবার আমি এই payara পাতার পেস্টটা আমি একটি বাটিতে নিয়ে নেব। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি payara পাতার রসটা বার করে নেব। দেখুন বন্ধুরা, payara পাতার রসটা কিন্তু বের করা হয়ে গিয়েছে। এবার এই payara পাতার রসের সাথে কিন্তু এখানে অ্যাড করব দু চামচ পরিমাণ পেঁয়াজের রস। বন্ধুরা, আমি পেঁয়াজটির খোসা ছাড়িয়ে পেস্ট করে রসটা আমি আগে থেকে বের করে নিয়েছি। পেঁয়াজের রস কিন্তু চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে দারুণ উপকার করে। এবার লাগবে এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। এবার আমি অ্যাড করব এক চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা এখানে অলিভ অয়েলের পরিবর্তে নারকেল তেলও ব্যবহার করতে পারেন। এবার কিন্তু সবগুলো উপকরণকে একসাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই payara পাতার রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে।
বন্ধুরা, এই রেমেডিটি কিন্তু আপনার পরিষ্কার শুকনো চুলের গোড়ায় কটন বলের সাহায্যে চুলের গোড়ায় আলতো করে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু আপনাকে আঙুলের সাহায্যে অবশ্যই পাঁচ থেকে ছ মিনিট একটু মাসাজ করতে হবে, যেন চুলের গোড়ায় রসটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার লাগানোর পর আপনাকে তিরিশ মিনিটের মতো মোটামুটি রেখে দিতে হবে। তিরিশ মিনিট হয়ে যাবার পর কিন্তু অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। তাহলে বন্ধুরা, এই রেমেডিটি কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।